পশ্চিমবঙ্গে বাড়বে গরম। পয়লা বৈশাখের দিন রাজ্যে আবহাওয়া কেমন থাকবে আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কমবে, বাড়বে গরম। আর উত্তরবঙ্গে বাংলা বছরের শুরুতেই ফের বৃষ্টি বাড়বে। পয়লা বৈশাখের দিন গরম ও শুষ্ক আবহাওয়া কাটবে কলকাতা সহ দক্ষিণের সারাদিন, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম বাড়বে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার দাপট ক্রমশ বাড়বে। বৃষ্টির সম্ভাবনা কম দুই বঙ্গে। আজ শনিবার চৈত্র সংক্রান্তির দিনে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে কয়েক জেলায়। পাশাপাশি বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়া, গরম ক্রমশ বাড়বে। চার দিনে দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজ শনিবার বৃষ্টির সম্ভাবনা উত্তরের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টি অল্প সম্ভাবনা রয়েছে। কাল থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। দক্ষিণবঙ্গে আপাতত বাড়ছে গরম, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। আপাতত তাপপ্রবাহের সতর্কবার্তা নেই। কলকাতার চৈত্র সংক্রান্তি ও পয়লা বৈশাখে বৃষ্টির সম্ভাবনা নেই, বাড়বে গরম ও অস্বস্তি। একদিকে শুকনো গরম আবহাওয়া, অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তির মধ্যেই তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে। গত চব্বিশ ঘন্টায় কলকাতার দিন ও রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে। আজ শনিবার আংশিক মেঘলা আকাশ। আজ চৈত্র সংক্রান্তির দিনে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। কাল রবিবার নববর্ষের প্রথম দিনে শুষ্ক ও গরম আবহাওয়া থাকবে কলকাতায়। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা এক ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একচল্লিশ থেকে পঁচাশি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে সাতাশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।